ভূমি ব্যবস্থাপনায় আসছে বিরাট ধরনের পরিবর্তন। এখন থেকে কোনো ব্যক্তি কিংবা কোনো পরিবার ইচ্ছা করলেই যত্রতত্রভাবে সম্পত্তি ক্রয় করে সেগুলো ভোগ দখল করতে পারবেন না। মানতে হবে কঠোর নির্দেশনা এবং আগামী ডিসেম্বর মাসের মধ্যেই এই বিষয়ে সরকার মাঠ পর্যায়ে কাজ শুরু করছে। তো এই যে গুরুত্বপূর্ণ সিস্টেমটি কিভাবে হবে এবং কেন করা হচ্ছে, চলুন আজকে আমরা এই বিষয় নিয়ে একটু আলোচনা করে দেখি। তবে ভিডিওটি দেখার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন এবং আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। আজ থেকে চল্লিশ বছর আগে ভূমি ব্যবস্থাপনা সংক্রান্ত একটি আইন পাশ করা হয়েছিল এবং এই আইনটিতে একটি বিষয় অত্যন্ত গুরুত্ব সহকারে বলা হয়েছিল যে কোনো ব্যক্তি যদি কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি ভোগ দখল করতে চায় তাহলে তাকে এই নিয়মের মধ্যে এসে সম্পত্তির ভোগ দখল করতে হবে। এখন যে বিষয়টি সর্বাধিক গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে, সরকার বলছে কোনো ব্যক্তি এক দাগে ষাট বিঘার অতিরিক্ত কোনো কৃষি জমি ব্যক্তি মালিকানায় রাখতে পারবে না এবং যদি কোনো ব্যক্তি এক দাগে অর্থাৎ তার ব্যক্তি মালিকানাধীন ষাট বিঘার অতিরিক্ত কোনো সম্পত্তি থাকে বা তিনি ক্রয় করেন, তাহলে সেই সম্পত্তি যদি ক্রয় করে তিনি নামজারি করতে যান তাহলে তার নামজারি আটকে দেওয়া হবে এবং যদি ষাট বিঘার অতিরিক্ত কোনো সম্পত্তি তিনি দখল করে রাখেন কিংবা ভোগ করেন তাহলে সেই সম্পত্তি তিনি যখন খাজনা পরিশোধ করতে যাবেন তখন সেটি ধরা পড়ে যাবে এবং তার ওই সকল সম্পত্তি আটকে দেওয়া হবে। এখন এক্ষেত্রে কিছু সিস্টেম আপগ্রেডেশন করা হচ্ছে। বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি তার মালিকানাধীন ষাট বিঘার অতিরিক্ত কোনো কৃষি জমি রাখে, তখন তিনি যখন অনলাইনে খাজনা পরিশোধ করতে যাবেন তখন স্পেসিফিকভাবে কিন্তু ন্যাশনাল আইডি কার্ডের মাধ্যমে খাজনা পরিশোধ করতে হয়। এখানে তার কতটুকু সম্পত্তি আছে এবং তিনি কতটুকু খাজনা পরিশোধ করলেন এই বিষয়টি তখন কিন্তু ওয়েবসাইটে দেখাবে, রেড সিগন্যাল আসবে, তখন তিনি আর খাজনা পরিশোধ করতে পারবেন না। তবে এই যে তার ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তির মালিকানায় রয়েছে, এটি এই ভূমি সংস্কার আইন অনুযায়ী কিন্তু ওগুলো অর্থাৎ ষাট বিঘার অতিরিক্ত যে সম্পত্তিটি তিনি ভোগ দখল করছেন তিনি কিন্তু ওই সকল সম্পত্তি ভোগ দখল করতে পারবেন না, সরকার খাস তালিকাভুক্ত করে দিবে। এক্ষেত্রে বলা হচ্ছে প্রাথমিকভাবে যে এসিল্যান্ড মহোদয়গণগণের কিন্তু এই ধরনের ক্ষমতা রয়েছে এবং তারা এই সকল ক্ষমতা প্রয়োগ করার জন্য ডিসেম্বরের মধ্যেই কিন্তু মাঠে নেমে এই সংক্রান্ত বিষয় নিয়ে অনুসন্ধান করা শুরু করবে। এখন প্রাথমিকভাবে বলা হচ্ছে যে একক কোনো ব্যক্তিকে ধরা হবে, আসলে তিনি কতটুকু মোট সম্পত্তির মালিক, এবং পর্যায়ক্রমে তার পরিবারের কাছে এই সকল বিষয় নিয়ে যাওয়া হবে। অনেকেই এই যে আইন, এই আইনটিতে একটু ঘোরপ্যাচ খাটিয়ে নিজের নামে না করে তার সন্তান, বউ বাচ্চার নামে কিন্তু সম্পত্তি ক্রয় করে। এক্ষেত্রে এই সকল ব্যক্তিদ্বয় একত্রে কিন্তু একটি পরিবার হিসেবে বিবেচিত হবে এবং আইনেও বলা আছে যে ব্যক্তি কিংবা পরিবারের কাছে কিন্তু এই ধরনের সম্পত্তি যদি থাকে তাহলে সেই সকল অতিরিক্ত সম্পত্তি তিনি কিন্তু আর ভোগ দখল করতে পারবেন না। এখন দেখা যাচ্ছে অনেকেই মনে করেন যে আমি ষাট বিঘা সম্পত্তির কথা যেহেতু বলা আছে, আমি ওয়ারিশান সূত্রে পেয়েছি চল্লিশ বিঘা, আমি আরো বিশ বিঘা সম্পত্তি ক্রয় করলাম। এখন ক্রয় সূত্রে তো আমি আর ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তি পাই নাই। আইনের কিছু গ্যাপ রয়েছে, যে গ্যাপগুলো ভূমি সুরক্ষা আইন দুই হাজার তেইশ অনুযায়ী কিছুটা হলেও কন্ট্রোল করা হয়েছিল, তবে সেগুলো কিন্তু পুরোপুরিভাবে বাস্তবায়ন হয় নাই। অনেকে কি করে, তার কাজের মেয়ের নামেও কিন্তু সম্পত্তি ক্রয় করে এবং এই যে ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তি যে আইন, এই আইনটিকে কিন্তু ফাঁকিবাজি করে। এখন যেহেতু এই সিস্টেমটাকে আপগ্রেডেশন করা হবে এবং বলা হচ্ছে যে আমাদের এখন যে খাজনা পরিশোধের অনলাইন সিস্টেমটি রয়েছে, এই সিস্টেমের প্রকল্প দুইয়ের আওতায় কিন্তু এই সংক্রান্ত বিষয় এখন সামনে নিয়ে আসা হবে এবং আইডি কার্ডের মাধ্যমে এখন সকল বিষয় সুরাহা করা হবে। এখন পরিবারের যে বিষয়গুলো, সেই বিষয়গুলোকে কিভাবে কি করা হবে এই বিষয়ে মত বিনিময় সভায় বলা হচ্ছে, যেহেতু জন্ম মৃত্যু নিবন্ধন রেজিস্ট্রেশন করা হয় এই রেজিস্ট্রি অফিসগুলোর অধীনস্থ যে ভূমি ইউনিয়ন অফিসগুলো, সেগুলোতে তাদের কাছে এই সংক্রান্ত যাবতীয় তথ্য আছে। তাই আমরা এই যে ভূমি সংক্রান্ত বিষয়, এই বিষয়গুলো নিয়ে তাদের কাছ থেকে ইনফরমেশন নিব। যখন কোনো একজন ব্যক্তি তার সম্পত্তির অনুকূলে খাজনা পরিশোধ করবেন এবং পরবর্তীতে অন্যান্য সম্পত্তি তাদের যে কন্যা, সন্তান কিংবা বউয়ের নামে রাখা আছে, তারা যখন খাজনা দিতে যাবে তখন দেখা হবে তারা কোন পরিবারের অন্তর্ভুক্ত। এখন এই যে পরিবার, এই পরিবার কেন্দ্রিক কিন্তু ষাট বিঘার অতিরিক্ত সম্পত্তি ভোগ দখল করার সুযোগ থাকবে না। তবে এখানে একটি জটিলতা সামনে আসছে, সেটি হলো যে যদি কোনো ব্যক্তি এক উপজেলায় সম্পত্তি থাকে তিরিশ বিঘা, আরেক উপজেলায় থাকে তিরিশ বিঘা, আরেক উপজেলায় যদি থাকে আরো দশ বিঘা, তো এই যে এক এসিলেন্ট মহোদয় কিভাবে এই সকল বিষয় সমন্বয় করবে এটা নিয়ে একটি জটিলতা রয়েছে। তবে এই জটিলতা কাটানোর জন্য মাঠ পর্যায়ে গিয়ে কিন্তু তদারকির যে ব্যবস্থা সেটি গ্রহণ করা হবে, আশেপাশের পরিবেশ পরিস্থিতি বিবেচনা করা হবে এবং ভূমি মন্ত্রণালয় এই বিষয়টি কিভাবে সমন্বয় করা যায় এই বিষয়ে এখনো কিন্তু মত বিনিময় পর্যায়ে রয়েছে এবং এটি আশা করা যাচ্ছে খুব দ্রুতই সুরাহা হয়ে যাবে। আর একটি যে বিষয় সেটি হলো যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কনসিডারেশন করা রয়েছে। যদি কোনো ব্যক্তি কোনো অরফানেজ ট্রাস্ট কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানের নামে সম্পত্তি থাকে, এগুলো যদি মর্গেজ দেওয়া হয় কিংবা কোনোভাবে দান করা হয় এবং পরবর্তীতে ওই সকল সম্পত্তি যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট করে ভোগ দখল করে, তবে সেই সকল সম্পত্তির থেকে যে লাভ্যাংশ আসে কিংবা যে ধরনের চাষবাস করা হয় সেগুলোর থেকে যে ফসল, সেই ফসলের প্রদীয় অর্থ যদি এই সকল প্রতিষ্ঠানের কাজে ব্যয় করা হয়, তাহলে এই যে ষাট বিঘার অতিরিক্ত কৃষি জমি, এই বিষয়গুলোকে কিন্তু সেভাবে নজরে দেয়া হবে না। আবার যদি কোনো সমবায় সমিতির নামে দান করে কিংবা সেই সমবায় সমিতি এর অনুকূলে সম্পত্তি রেখে কোনো ব্যক্তি কৃষি জমি হিসেবে সম্পত্তি ভোগ দখল করে, তাহলে সেই বিষয়গুলোকেও কিন্তু আমলে নেওয়া হবে না এবং কিছুটা শিথিল করা হচ্ছে। এবং এই বিষয়গুলো সর্বাধিক গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে যে এগুলো স্বাভাবিকভাবে সমবায় সমিতির অধীনস্থ যেগুলো, এগুলো যদি কোনোভাবে সবটুকুই বিদেশে রপ্তানিযোগ্য হয় তাহলে সেগুলোকেও কনসিডার করা হবে। যেমন চা বাগানের সম্পত্তি কিন্তু ম্যাক্সিমাম সময়ে এই সমিতির অধীনস্থ থেকে পরবর্তীতে সেগুলো প্রক্রিয়াজাতকরণ করে বিদেশে রপ্তানি করা হয়। তো এই ধরনের কাজের জন্য কিন্তু এই বিষয়গুলো একটু শিথিল করা হবে। অর্থাৎ সোজা কথা বলতে গেলে কৃষি জমি কিন্তু বাণিজ্যিকভাবে যদি ব্যবহার করা হয়, যেগুলো বিদেশে রপ্তানিযোগ্য, তাহলে সেক্ষেত্রে কনসিডারেশনের ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র কৃষি জমির জন্যই এই বিষয়টি বলবৎ। যদি অকৃষি জমি কারো কাছে থেকে থাকে, অর্থাৎ বাজারে দোকান রয়েছে, ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, তিনি একটি হর্টিকালচার ফার্ম তৈরি করেছেন, সেখানে গবাদি পশু চাষ হয়, পোলট্রি মুরগির চাষ হয়, আপনার বিভিন্ন প্রজেক্ট রয়েছে, এই ধরনের যদি সম্পত্তি কারো কাছে থাকে, সেগুলো তিনি যতটুকু পরিমাণ প্রয়োজন ততটুকু ভোগ দখল করে নিজের মালিকানা রাখতে পারবেন। শুধু কৃষি জমির ক্ষেত্রেই এই বিষয়টি এতটা গুরুত্ব সহকারে দেখা হচ্ছে। এবং এ নিয়ে বিশিষ্টজনেরা বলছেন যে কৃষি জমির ক্ষেত্রে এত কঠিন আইন কি জন্য করা হচ্ছে, এই বিষয়টি কারোই বোধগম্য নয়। তবে যেহেতু আইনটি নিয়ে এত আলোচনা হচ্ছে, তাহলে নিশ্চয়ই আইনটি হয়তো কোনো না কোনো দিক থেকে জনগণ কিংবা রাষ্ট্রের সুফল বয়ে আনবে। এবং ভূমি মন্ত্রণালয় থেকে এই মিটিংয়ে প্রজ্ঞাপন আকারে জানিয়ে বলা হয়েছে, সামনে ডিসেম্বরের মধ্যে আমরা ব্যক্তি পরিবার কেন্দ্রিক যে সকল সম্পত্তি মালিকানা রয়েছে ষাট বিঘার অতিরিক্ত, সেগুলো আমরা জব্দ করে খাস তালিকাভুক্ত করে দিব। তবে কি প্রক্রিয়ায় খাস হবে এবং কিসের মাধ্যমে খাস করা হবে এবং খাস করার পরে সেই সকল সম্পত্তি কার অধীনস্থ করে দেওয়া হবে কিংবা কোন মন্ত্রণালয়ের অধীনস্থ থাকবে, এই বিষয়ে এখনো সুষ্ঠু কোনো সুরাহা করতে কিন্তু তারা পারেন নাই। তো এই যে ভূমি ব্যবস্থাপনা, এই ভূমি ব্যবস্থাপনা কিন্তু সকলকেই মানতে হবে। এবং এই বিষয়ে যেহেতু চল্লিশ বছর ধরে কোনো অগ্রগতি ছিল না, যেহেতু বর্তমানে সংস্কার চলছে সব দিক থেকেই, তাই এই বিষয়টিকেও সামনে গুরুত্ব সহকারে নিয়ে ডিসেম্বরের মধ্যেই এই বিষয়টি নিয়ে কাজ কিন্তু শুরু হবে। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি এই ধরনের বিষয় নিয়ে আরো কোনো বিষয় জানার থাকে কিংবা বোঝার থাকে, আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।